প্রিয় দর্শক, আজকে আমরা শিখব সূরা ফীল। মক্কায় অবতীর্ণ, আয়াত হলো মোট পাঁচটি, রুকু হলো একটি। আলামতারা সূরা আমরা বেশিরভাগ সময় নামাজে পড়ে থাকি, সুতরাং শুদ্ধ করে মস্ক করে পড়ব যাতে নামাজটি আমাদের শুদ্ধ হয়। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
মিনাশ শাইতানির রাজিম,
রাজিম,
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম,
রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, এখানে কয় আলিফ টান? এক আলিফ, কারণ খারা জবর। আর রহমা কয় আলিফ টান? এক আলিফ। রহিম, এখানে কয় আলিফ টান? তিন আলিফ। তিন আলিফ টান, এটা মধ্যে আরজি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা,
আলাম তারা,
আলাম তারা,
আলাম তারা,
কাইফা ফাআলা,
কাইফা ফাআলা, রব্বুকা,
রব্বুকা, বিআসহাবিল,
বিআসহাবিল,
আসহা কয় আলিফ টান?
একালিফ টান,
খারা জবর। বিআসহাবিল
বিআসহাবিল
ফিল।
ফিল।
আলাম তারা কাইফা ফাআলা,
আলাম তারা কাইফা ফাআলা,
রব্বুকা বিআসহাবিল ফিল।
রব্বুকা বিআসহাবিল ফিল।
ফিল তো তিন আলিফ টান হইল না। রব্বুকা বিআসহাবিল ফিল।
রব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল,
আলাম ইয়াজআল, কাইদাহুম,
কাইদাহুম, ফি তাদলিল।
ফি তাদলিল।
আলাম ইয়াজআল,
আলাম ইয়াজআল, কাইদাহুম,
কাইদাহুম, ফি তাদলিল।
ফি তাদলিল।
ওয়া আরসালা,
ওয়া আরসালা,
র মোটা হবে না চিকন হবে?
মোটা হবে।
র কখন মোটা হয়?
রয়ের উপরে জবর বা হইলে,
রয়ের উপরে সাকিন হইলে, এখানে তো রয়ের উপরে সাকিন, আর জবর বা পেশ যেখানে হবে সেখানে মোটা হবে। তো র কখন মোটা হয়? র যখন সাকিন হয়। র কখন মোটা হয়?
রয় যখন সাকিন হয়।
ও আরসালা
ওয়া আরসালা
আলাইহিম
আলাইহিম তায়রান
তায়রান আবাবিল
আবাবিল
وأرسل عليهم طيرا أبابيل
ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল
তাইরন বললে ভুল হবে, তৈরন আবাবিল।
তায়রান আবাবিল।
তারমিহিম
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 বিহিজারাতিম
বিহিজারাতিম
মিন সিজ্জিল
মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।
ফাজআলাহুম
ফাজআলাহুম
কাআসফিম
কাআসফিম
কাওয়াসফিম না, কাআসফিম
কাআসফিম
মাকুল
মাকুল
মাকুল।
মাকুল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
ফাজআলাহুম কাআসফিম মাকুল।
এখন আমি একবার পড়ি, আপনারা শুনুন। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل তারমিহিম বিহিজারাতিম, এখানে হিম গুণ হবে, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
মাকুল, প্রত্যেকটা তিন আলিফ টান। মাকুল, আবাবিল, সিজ্জিল, তাদলিল, ফিল, যেখানে ওয়াকফ করবেন এই সূরায় প্রত্যেকটাই আয়াত শেষে ওয়াকফের জায়গায় তিন আলিফ টান। দর্শক, আল্লাহ তাআলা আমাদের কীভাবে সহি শুদ্ধভাবে কোরআন পড়ে নামাজ পড়া তৌফিক দান করুক। সবাই কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। সবাই এ আমল করলে আপনিও সওয়াব পাবেন। নতুনটা আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।